আরে হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমি তোমাদের হাইপার এম ভাই, মানে মাহফুজ ভাই। এখন চ্যানেলের নামটা একটু চেঞ্জ করছি, তাই বলে কি তোমরা চিনতে পারবে না, এমন কোনো কথা হলো?
তবে তবে আমি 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 কাউরে আন্ডার আমি কোনো।
হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু মনে কথা হবে, কিছু জরুরি কথা যেগুলো তোমাদের কাছে বলা উচিত ছিল, দরকার ছিল, সেগুলো বলা হবে। এবং তোমাদের সাথে আজকে একটু মনের সাথে মন কানেক্ট করার জন্য একটা ভিডিও ভাবলাম বানাই। তোমাদের সাথে অনেকদিন কথাবার্তা হয় না, তাই ভাবলাম এরকম একটা ভিডিও বানানোর দরকার। এবং কিছু জিনিসপাতি আছে যেগুলো তোমরা এখনো জানো না, তোমাদেরকে জানানো উচিত, তাই আজকের ভিডিওটা বানানো। তো ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভিডিও, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে সবকিছু ক্লিয়ার হতে পারবা, সবকিছু বুঝতে পারবা। হ্যাঁ, আজকে আমরা চ্যানেলের নামটা কেন চেঞ্জ করলাম, কেমনে কি স্কোয়াডের কি অবস্থা না অবস্থা, আর কি খেলবো একসাথে নাকি খেলবো না, সব কিছুই আজকের ভিডিওতে জানতে পারবা। তার আগে তোমরা যারা যারা এই ভিডিওতে ক্লিক করছো, তোমাদের কি অবস্থা, তোমাদের শরীরের কি অবস্থা, মনের কি অবস্থা, হ্যাঁ গার্লফ্রেন্ডের কি অবস্থা, সব কিছু তোমরা কমেন্টে জানা যেতে পারো। কারণ তোমাদের সাথে ভাই অনেকদিন কথা হয় না, তোমাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম। তো আজকে অনেকদিন পর আসলাম। এখন যেটা বললাম, তোমাদের কি অবস্থা কমেন্টে জানাও। আর চ্যানেলে যারা যারা নতুন আসো, চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, কারণ ভাই টেন কে হলেই কিন্তু ফেস্টিভ্যাল করে ফেলবো। ও সরি, এটা পরে বলার ছিল না, এ কথাটা তো পরে বলবো ভাবছিলাম, আগে বলে ফেলছি।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है।
যাই হোক, ভিডিওতে যারা এখনো পর্যন্ত লাইক দেও না, একটা লাইক দিয়ে ফেলো। আর গাইজ, ভিডিও শুরু করার আগে, যেহেতু ভাই পুরা মাস কোনো ভিডিও দেয়নি, পাগলা টপ স্পন্সর ভাই আমার ফোন দিয়ে গালাইতে পারে, তো একটা স্পন্সর দিয়ে নেই। তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা চলে যেতে পারো পাগলা টপ আপ ডট কমে। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। এমনকি তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলি টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। তো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও পাগলা টপ আপ ডট কমে। তো যাই হোক গাইজ, আমরা আস্তে ধীরে ক্লিয়ার করবো। সর্বপ্রথম আমরা কথা বলবো হচ্ছে চ্যানেলের নাম কেন চেঞ্জ করলাম। চ্যানেলের নাম চেঞ্জ করার পিছনে আসলে একটাই কারণ, সেটা হচ্ছে আগে গাইজ আমরা ছিলাম হচ্ছে, মানে আমি ছিলাম হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কিনা র্যাঙ্ক বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্কের কন্টেন্ট দিত তোমাদেরকে। বাট এখন আমি একজন ই স্পোর্টস অ্যাথলিট। আর এখন ভাই আর হাইপার এম নামটা যেটা দিয়ে আমার ছিল আগে, সেটা আমার বন্ধুর আইডেন্টিটি অলরেডি ছিল। আর এখানেই হচ্ছে একটা সমস্যা, যেটা তোমাদেরকে বলা যাবে না, বাট মানে এরকম একটা জিনিস আছে, এটা আমার নিজের একটা জিনিস আছে, তোমরা বুঝবা না, এটা আমরা বন্ধুরা বন্ধুরা বুঝি। এখন ঘটনা হইছে, আমি যেহেতু ভাই আমার গেম নাম এখন মাহফুজ দেওয়া, আমার রিয়েল নাম যেটা ওইটাই দেওয়া, তো আমি ভাবলাম যে না ভাই, আমার যেহেতু আমি একজন বর্তমানে অ্যাথলিট, আমার ওইরকমভাবে আমার চ্যানেলের নামটাও থাকা লাগবে, তাহলে হলো যে বিষয়টা মানে জিনিসটা একটু সুন্দর লাগবে আর সবাই মানে মাহফুজ বলেই চিনবে। নয়তো গেমের মধ্যে কেউ বলবে মাহফুজ ভাই, আর ইউটিউবে তারা সার্চ করবে হাইপারে, মানে এই জিনিসটা ভাই আসলে আমার কাছে কেমন জানি লাগতো একটু, যার কারণে হচ্ছে এভাবেই নামটা একটু চেঞ্জ করলাম, নিজের নামটা দিলাম। আর আমার কাছে ভাই এই নামটা একদম, আমি সব জায়গায় আমার এই নামটা দিয়ে রাখতাম, মানে মাহফুজ সেভেন, এই নামটা আমার অনেক ফেভারিট। সেভেন হলো যে আমার ভাই ফেভারিট সংখ্যা, তো এই সংখ্যাটা আমি সব জায়গায় লাগাইতে পছন্দ করি আর কি। তো যার কারণে হচ্ছে মাহফুজ সেভেন এফ এফ দেওয়া। আর ভাই আমি একদম পুরো সরল মনে বলছি, কি বলছি না বলছি নিজেও জানি না, তোমরা যারা বুঝার তারা বুঝছো, না বুঝলে আমার আর কিছু করার নাই। চলো এখন পরবর্তী প্রশ্নতে যাই। সো আমাদের সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে স্কোয়াডের কি অবস্থা, একসাথে কেন খেলতেছি না? তোমরা অনেকে দেখছো আমি অনেক জায়গায় পোস্ট করছি নিড স্কোয়াড বলে। ওই জিনিসটা আমি কেন করছিলাম ওইটা নিয়ে একটা ভাবতাছি যে আলাদা কন্টেন্ট দিব, বাট আলাদা কন্টেন্ট দিতে পারবো নাকি জানি না, তাও আমি এই ভিডিওতে শর্টলি একটু বলে দিই। আমি আসলে কন্টেন্টের অভাবে ভুগতেছিলাম, সো আমি ভাবলাম একটা কেননা ইউনিক একটা কিছু চিন্তা করা যাক, ইউনিক একটা কন্টেন্টের ব্যাপারে ভাবা যাক। তো আমি ভাবলাম যে ভাই এখন যেহেতু বাংলাদেশে মানে প্লেয়ার বাড়তেছে, টুর্নামেন্ট খেলার জন্য সবাই পাগল, সো ভাবলাম যারা স্কোয়াড খুঁজতেছে তাদের জন্য একটা কন্টেন্ট কিছু একটা দেওয়া দরকার, কারণ তারাও কিন্তু হয়রানিতে থাকে যারা স্কোয়াড খুঁজে। তো তাদেরকে আমি ওই গ্রুপগুলোর সাথে পরিচয় করে দিতে চাইছিলাম, যেসব গ্রুপগুলোতে তোমরা পোস্ট করে স্কোয়াড খুঁজতে পারো, এবং হচ্ছে গিয়া ডাইরেক্ট দেখাই দিতে চাইছিলাম যে কিভাবে হচ্ছে, কিভাবে মানে ওই জায়গায় পোস্ট করলে কিভাবে কি হয় আর কি, আর আদৌ ওইখানে পোস্ট করে কোনো লাভ আছে কিনা। তো এখন আমি তোমাদেরকে বলে দিই, ওখানে পোস্ট করার পর মোটামুটি বহুত ভাই দশ বারোটা স্কোয়াডের মতো আমার মেসেজ দিছে। ওইখানে কি হয় আসলে কোনো ভালো টিম মানে টি ওয়ান একবারে ভালো টিমগুলো তোমার ওইখান থেকে মানে সিলেক্ট করে প্লেয়ার নেয় না, কারণ ভাই ওরা জানে ওইখানে কোন সব প্লেয়াররা পোস্ট করে। এখন বিষয়টা একটু ডার্ক হয়ে যেতেছে, বাট ঘটনা হয়েছে কি, আমি তো তোমাদেরকে কন্টেন্ট দেওয়ার জন্য মানে আমি কন্টেন্টের অভাবে ভুগতেছিলাম, তাই এখানে ওইখানে মনে করে পোস্ট করছি। আর মনে মনে ইচ্ছাও ছিল যে কোনো ভালো টিম যদি পাই তাহলে ভাই ঢুকে যাবো। যেহেতু আমার টিম বর্তমানে একটু অফ আছে, কারণ যে অফ থাকার কারণগুলো আমি তোমাদেরকে বলে দিই তাহলে তোমরা বুঝতে পারবা। ইফাদের হচ্ছে এক্সাম, এইচএসসি বোর্ড এক্সাম তোমরা তো জানোই, আর এক্সামটা তত বেশি সমস্যা না, বাট স্কোয়াডে অনেকদিন ধরে প্লেয়ার ছিল না, মানে প্লেয়ার নিয়ে ঝামেলা। তো প্লেয়ার মেয়ার একবারে রেডি করে আমরা ভাবতেছি যে পরেই টিমটা চালু করব, অথবা সবাই ভিন্ন ভিন্ন স্কোয়াডে খেললা আরো বেশি এক্সপিরিয়েন্স গেইন করা, তারপর আমরা নিজেকে টিমটা যদি আবার বিল্ড করা যায় তাহলে করবো আর কি, এরকম কিছু একটা। এখন তোমাদেরকে আরেকটা গোপন কথা বলে দিই, আমরা দুজন যেহেতু ভাই একসাথে শুরু করছি, একসাথেই থাকবো সারা জীবন, এটা তোমরা ধরে নিতে পারো। যদি একজন না একজন গেম একেবারে না ছেড়ে দিই এর আগ পর্যন্ত, যদি দুজনে গেম কন্টিনিউ করি তাহলে ভাই একসাথেই থাকবো, এটা তো শিওর। তো যাই হোক, আশা করি স্কোয়াডের ব্যাপারটা বুঝতেছো বুঝছো, আর আমি কেন পোস্ট করছিলাম এগুলো তোমরা বুঝতেছো, মানে বুঝছো আর কি। ভাই আটকে যেতেছি ভাই, বহুত দিন পর ভয়েস ওভার করতেছি এরকম ভাবে, আমি আটকে যেতেছি guys, I am so sorry. So কেন আমি পোস্ট করছি এবং আমাদের স্কোয়াডের বর্তমান কি অবস্থা বা কেমন কি, সেটা দুইটা প্রশ্ন একসাথে ক্লিয়ার করে দিলাম। এখন আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমি এখন কি করব, আমি এখন কোন টিমে খেলবো বা কি হবে না হবে। তো আমরা হচ্ছে গিয়ে পেড যে টুর্নামেন্টগুলো আছে এগুলো অফ করে দিছি, পেড টুর্নামেন্ট কম খেলতেছি, বাট হচ্ছে গিয়ে তোমার ইনফ্লুয়েন্সার যে টুর্নামেন্টগুলো এগুলো খেলতেছি। বাকি আমি অন্য একটা টিমে ঢুকার চেষ্টা করতেছি, বা কোনো টিম যদি ভালো টিম একটা পাই, মানে ভালো মন মতো প্লেয়ার যদি পাই তাহলে ওই অন্য একটা টিমে ঢুকবো আর কি। এই নিয়তে আপাতত আছি। মোটামুটি আমি ওই যে কন্টেন্ট বানাবো বলছিলাম, ওই কন্টেন্টের জন্য আমি মোটামুটি তিনটা তিনটার মতো স্কোয়াডে খেলছিলাম। বাট ভাই একটা স্কোয়াড মোটামুটি ভালো লাগছে, বাট যেটা সত্যি কথা ওই স্কোয়াডের প্লেয়াররা হয়তো আমার ভিডিও দেখতে পারে, বাট একটা স্কোয়াডেরও আমার মোটামুটি মানে ভাল লাগে নাই, আমার সাথে মিলতেছে না আর কি। তো যার কারণে ভাই দেখি অন্য কোনো টিম যদি ভালো লাগে ওদের সাথে ঢুকার চেষ্টা করব, আর যদি না পাই তাহলে হচ্ছে গিয়ে ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টগুলোই খেলবো নিজের টিম নিয়ে, আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে সোলো টুর্নামেন্টের ভিডিওগুলো দিব। তো আশা করি বুঝতেছো আমার পরবর্তী কন্টেন্টের টাইপ কী হবে বা আমি কোন স্কোয়াডে খেলতেছি, আমার কেরিয়ারে কী হবে। তো আপাতত নিয়ত একটাই, যেমনটা বললাম, যে কোনো একটা ভালো টিম পাইলে ওই ভালো টিমে ঢুকার। কারণ ভাই আরও মোর এক্সপিরিয়েন্স গেইন করা লাগবে, মানে আরও অনেক অনেক এক্সপিরিয়েন্স গেইন করা লাগবে। মাত্র তো ভাই কয়েকদিন হইলো টুর্নামেন্ট খেলতেছি, বেশি দিন তো হইলো না, এক দেড় বছর এক বছর হইলো এরকম মেবি। তো আরও অনেক এক্সপিরিয়েন্স গেইন করা লাগবে, ঠিক আছে। যারা আমাদের সাথে কম্পিটিশন করে খেলতেছে ওরা তিন চার বছর চার পাঁচ বছর ধরে গিয়ে টুর্নামেন্ট খেলতেছে, তো ওইরকম ভাই আমাদেরও এক্সপিরিয়েন্স গেইন করতে হবে। অন্য মানে একটা জিনিস কি গাইজ, আমি যেটা মনে করি, বাট আমরা দুজনেই মানে আমি আর হাইপার সিক্সটি নাইন আমরা দুজনেই মানে নর্মাল প্লেয়াররা যত তাড়াতাড়ি মানে যতটুকু সময় এক্সপিরিয়েন্সটা গেইন করে, আমরা এর মনে করো ট্রিপল এক্স ফোর এক্স স্পিডে এক্সপিরিয়েন্সগুলো গেইন করছি এই অল্প সময়ে। কারণ ভাই আমগো ইউটিউবের ক্যারিয়ারের একটা চিন্তা ভাবনা আছে, আমরা আলাদাভাবে চিন্তা করতাম, সারাদিন গেম নিয়ে পড়ে থাকতাম, কোচগিরি করতাম, অ্যানালাইজ করতাম বৈশা বৈশা। তো এরকম করতে করতে সব কিছু মোটামুটি আমাদের এক্সপিরিয়েন্স মানে নর্মাল প্লেয়ারদের অনুযায়ী যারা আমাদের সাথে শুরু করছে তাদের চেয়ে অনেক বেশি। আর ভাই ফেস রিভিলের যে বিষয়টা আছে ওইটা হচ্ছে গিয়ে আমি চাইলে এখনই করে দিতে পারি, মানে আমার ফেস রিভিল নিয়ে তত বেশি কোনো প্যারা নাই। বাট ঘটনা হচ্ছে একটা মাইলস্টোন তো তোমাদের কমপ্লিট করে দিতে হবে নাকি, তোমাদেরকে তো একটা চ্যালেঞ্জের মধ্যে আমার ফালাইতে হবে, নয়তো আমি বুঝবো কীভাবে যে তোমরা আসলে আমাকে সাপোর্ট করো নাকি আমারে ভালোবাসো নাকি। তো টেন কে সাবস্ক্রাইবার যখনই হবে, ঠিক আছে, হওয়ার একদিন পর দুদিন পর আমার ফেস রিভিল হয়ে যাবে। কারণ বা আমি যেহেতু অ্যাথলিট, আমার ফেস রিভিল করাটা জরুরি। ভাই আগে মাইন্ডসেট ছিল অন্যরকম, আর এখন মাইন্ডসেট কেমন জানি একদম পুরো ভিন্ন হয়ে গেছে। নিজের একদম পুরো একজন মানে অ্যাথলিট মনে করে একদম কড়া বেলা, ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমার কেরিয়ার, মানে আমি এটা নিয়েই ভাই সারাদিন পড়ে থাকি। আমার একজন বড় ভাই লেভেলের স্পোর্টস অ্যাথলিট হতে হবে, ভালো কিছু করতে হবে, এগুলো নিয়ে পড়ে থাকি। সো ওই মানে ওই যে স্বপ্নটা আছে, স্বপ্ন অনুযায়ী নিজেরে সাজাইতেছি। আসলে এরকম এই চিন্তা ভাবনার মধ্য থেকে আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করছি। অ্যান্ড যেমনটা বললাম ফেস্টিভ্যালের ব্যাপারে যে টেন কলেজ ফেস্টিভ্যাল করে ফেলবো। তো গাইজ আজকে ভিডিওতে কয়েকটা পয়েন্ট যেগুলো তোমাদের জানা দরকার ছিল সেগুলো ক্লিয়ার করে দিলাম, আর তোমাদের চিন্তা কোনো কারণ নেই, ঠিক আছে। তোমাদের ভাই অলওয়েজ তোমাদের কথা শুনবে, তোমরা কি বলো না বলো সেগুলো আমরা জানি, আমি জানি তোমাদের মনে চিন্তা ভাবনা কি সেগুলো আমি জানি। সুতরাং আমাকে তোমাদের কোনো কিছু বলা লাগবে না, আমি সব কিছু বুঝে বুঝে করবো, সমস্যা নাই। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।